মুসলমানদেরকে বলে সন্ত্রাসী, আজকে বলে মুসলমানদের মাদ্রাসাকে বলে আতুর ঘরের, আপনার কি বলে আতুর ঘর, আপনার সন্ত্রাসের আতুর ঘর। আজকে তারা জানে না মাদ্রাসার ব্যবহার, আজকে ইউনিভার্সিটি কলেজের ছাত্রদের ব্যবহার আর মাদ্রাসার তালবি ইলিমদের ব্যবহার আকাশ এবং পাতাল সমতুল্য ব্যবহার। আমি আপনাদেরকে বলে দিই, আপনি আমার মাদ্রাসায় যাবেন, আপনারা মাদ্রাসায় যাবেন, তালবি ইলিমরা আপনার পায়খানার পানি পর্যন্ত বাথরুমে পৌঁছে দিবে, আপনার জুতো গলাকে সোজা করে দিবে, তালবি ইলিমরা না খেয়ে আপনার জন্য খাবারের ব্যবস্থা করে দিবে। দিবে না দিবে না? জোরে বলুন, দেবে কি না? ও মুসলমান, আজকে মুসলমানদের ব্যবহার কত ভালো। আজকে তোমরা নেতা হয়ে মুসলমানদের ওপর অত্যাচার করো। শুনে লাও, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা হযরত ওমর। একদিন তিনি বাড়িতে রাত্রি বেলায় তিনি ঘুরতে বেরিয়েছে রে বাবা, রাস্তায় ঘুরতে বেরিয়েছে। নেতা কাকে বলে নেতা? আর আমাদের দেশের নেতা, ও যদি কোনো রকম মেম্বার হয়ে যেতে পারে, ও লোকের ঘরের পয়সা কি করে মারবো ধান্দা করে বসে থাকে। কথা কন না কেন? হ্যাঁ, গরিব মানুষকে বলছে পাঁচ হাজার টাকা দেও, নাহলে ঘর পাবা না, হারামখোর, তোর বাপের টাকা। হ্যাঁ, গরিব মানুষ বলছে দশ হাজার টাকা লাগাবা তো টাকা ঢুকবে, তার মানে ও দশ হাজার খাবে, ওই টাকা হারাম কি হালাল না হারাম? জোরে বলুন। আমি আপনাদেরকে বলি, কথা শুনেলেন, শুয়োরের মাংস শুধু হারামই নয়, শুয়োরের মাংস শুধু হারামি নয়, কুকুরের মাংস শুধু হারামি নয়। এ বাবা, কেউ যদি গরিবের হক মেরে দিয়ে টাকাকে চুরি করে ছিনতাই করে লুট করে খায়, আর ওই টাকা দিয়ে যদি গো খাসির গোশ কিনে নিয়ে এসে সেহরি ইফতার করে, সেটা খাওয়া হারাম। কথা কন না কেন? এই যে কথা বলে না, হারাম লাই। এ বাবা, এ মুসলমান, আজকে আইন তো পাল্টে গেছে আমাদের দেশে। এখন তো সুদ খাই সুদ বলে না, সুদ বলে গো, সুদকে উল্টে করে দিয়ে বলছে ইন্টারেস্ট, মানে ফেরেশতা খুঁজে পাবে না। কি ভাষা বলছে? ইন্টারেস্ট, ভদ্র ভাষা, ইংলিশ। এ ভাই, আমি একটু পা তুলে বসছি, কিছু মনে করেন না, তুলবো? এ বাবা, আল্লাহওয়ালারা ওটাকে পাল্টে দিয়ে বলছে ইন্টারেস্ট। আবার ঘুষ, এখন তো ঘুষ লাই বলছে বকশিস, ওটা পাল্টে দিয়েছে। কি বলছে কথা কন না, কথা কন, ঘুষ লাই বলছে বকশিস, মনে হচ্ছে বাপের ঘরে টাকা দিয়েছিল ওকে যে বকশিস দিচ্ছে। হ্যাঁ, এ মুসলমান দরদি, কিন্তু শুনে না, ঘুষের টাকা সুদের টাকা যারা খাবা তাদের পেটে পোকা হয়ে তারা মরবে, পেটে দুনিয়াতে পোকা হবে, হবে না হবে না? কথা কন না কেন? সুদের টাকা এমনও সুদখোর আছে, এমনও সুদখোর আছে। আমাদের দেশের মা মারা বলতো, বাপেরা বলতো, যদি কোনো রকম যদি গরুর গায়ে যদি আটল হয়, আটল বোঝেন না, গরু গায়ে লাগে লাগে না গো? যদি সাতটা সুদখোরের নাম দিয়ে যদি গরুর পায়ে বেঁধে দিত, বলে আটল বলে ঝরঝর করে পড়ে যেত। কথা কন না কেন? মানে আটলের থেকে বড় আটল হলো সুদখোররা। আপনাদের তো এইসব নাই না আছে? এদিকে আছে? আল্লাহ আকবার। নেতা কারে কয়? আমাদের দেশের মেম্বার যদি হতে পারে তো তার বইয়ের গরম কত বলে বাড়িতে নাই। আর নেতাই বাকি করবে, তার নেতার বউ যদি সপ্তাহে দুটো করে সোনার চেন লাগে, ওকে গুড়ের টিন চুরি করা ছাড়া কোনো উপায় নাই। কথা কন না কেন? নেতা কয় করে শুনেলেন? নেতা কারে বলে? হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা। তিনি একদিন রাত্রি বেড়ায় বেড়াতে লেগেছে, কোনো সিকিউরিটি নাই, কোনো রকমের সিকিউরিটি নাই। আর আমাদের দেশে যদি পাতি নেতা হয় তার দশটা সিকিউরিটি। কথা কন না কেন? তার মানে ওর পাছায় ভয় আছে না নাই? কথা বলেন, কথা বলেন, কথা বলবেন ভালো লাগবে, আর না হলে ভালো লাগবে না। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, I love you, come here my dear বলে ফেললো, আর মেয়েটা চুপ করে চলে গেল, ভালোবাসা হবে নাকি? কথা বল না কেন? মেয়েটা বলবে আমিও তোমাকে ভালোবাসি, I love you two, তবে তো প্রেম জমবে, নচেত তো জমবে না। লাইলি মজনুর কাহিনী শোনেননি? লাইলি মজনু গজল আছে না? লাইলির মজনু গজল, লাইলি এত কালো, এত কালো, এত কালো, অন্ধকারে ছেড়ে দিলে খুঁজে পাওয়া যাবে না। মজনু পাগল, দেশের লোক বলছে, পাড়ার যুবকরা বলছে, তুই হারে, তুই দেশে আর নারী খুঁজে পেলি নে, মেয়ে পেলি নে, ওই কালো হাড়িকে তুই পছন্দ করলি, কিন্তু পিড়িতে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম। কথা কন না কেন? হ্যাঁ, পিড়িতে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম। কোটিপতির বেটি, কোটিপতির বেটি ভিখারির বেটার সঙ্গে পালিয়ে যায়, আছে কেনা জোরে বলুন? কত খবর নেবেন আমার কাছে, আমার কাছে রিপোর্ট আছে। এ মুসলমান, আর এই তো চোদ্দই ফেব্রুয়ারি চলে গেল, আল্লাহ আপনাদের দিকে যায়নি মনে হয়, গেছে ভালোবাসা দিবস। ওটা তো ভালোবাসা দিবস নয়, ওটা হলো বেহায়া দিবস। কি দিবস ওরা বলুন? হ্যাঁ, যুবক আর যুবতীদের বেহায়া দিবস। ছেলের মা মা মনে করছে আমার ছেলে ভালো স্কুলে যাচ্ছে, কলেজে, এদিকে মেয়ের মা মনে করছে, বাপ মনে করছে কলেজে যেতে, পরীক্ষা দিতে মাধ্যমিক, কিন্তু মাধ্যমিক পরীক্ষা তো দিচ্ছে না, পার্কে বসে প্রেম করছে। বাবা প্রেম জোরে বলুন করে কিনা? কথা কন না কেন? আছে না? লাইলির প্রেমে মজনু পাগল, মজনু পাবো কেমনে, যাহারে যা লাহিলি মাওলা এসকেরি আগুনে, এই আগুন তোর লিভায় না রে নীল দরিয়ায় ডুব দিলে, যাহারে জ্বালাইলি মাওলা এসকেরি আগুনে। আছে না নাই জোরে বলুন? হে মুসলমান, আইলির প্রেমে মজনু, আর আমরা কার প্রেমে পাগল হব জোরে বলুন? মোহাব্বত হতে হয় দিল সে, দৌলত সে नहीं, প্যার হতে হয় এক সে, হাজারো সে नहीं। এ বাবা হযরত ওমর, তিনি তো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি অর্ধ পৃথিবীর খলিফা, তিনার কোনো সিকিউরিটি নাই, কোনো রকমের তার কোনো সিকিউরিটির প্রয়োজন নাই। তিনি রাত্রিবেলায় ঘুরতে বেরিয়েছে, তার পূজারা কি অবস্থায় আছে, কিন্তু রাস্তায় যেতে যেতে গিয়ে দেখলেন একজন ইহুদি রাস্তার ভিতরে তাম্বু গেড়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, হাউমাউ করে কান্না করে। হযরত ওমর কাছে গেলেন, কাছে তিনটে বাচ্চাকে খুঁজে পাচ্ছে না। এখন তিনটে বাচ্চা দেখেন কোন জ্বালা, এখন একটার বেশি দুটি লাই, তিনটাও লাই না। আর আগের মা বোনদের দশটা বারোটা করে বাচ্চাকে কোন দিকে গেছে কোনোদিন হারায়নি। হারাইছে কথা কন, হারাইছে? একটা হারায়নি। আর এখন একটা থেকে দুটো হয়ে গেলে হারিয়ে দিচ্ছে। লেন চালা তিনটে তো হয়নি, মানে মোবাইলের দিকে থাকে, ছেলের দিকে লক্ষ্য নাই। কথা কন না কেন? হুম, ছেলে কোন দিকে চলে গেল যাকে, ও মোবাইল লিগে চ্যাট করছে প্রেমিকার সাথে, প্রেমিকের সাথে চ্যাট করে না। আজকে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, ভালোবাসা নাই। কেন? বিবির কাছে এত বড় মোবাইল, স্বামীর কাছে এত বড় মোবাইল, এক বালিশে মাথা দেয় না, দুইজনা দুই বালিশে মাথা দিয়ে দুই দিকে দুজনা বসে মোবাইল চ্যাট করছে সারা রাত। ও আর প্রেমিকাকে করছে, ও আর প্রেমিককে করছে, করছে কিনা জোরে বলুন? ভালোবাসা কি করে হবে? কিন্তু আল্লাহর নবী বলেছে স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। আহা, যে বাড়িতে হ্যাঁ
পাবড়ি, মন এবং সোহানা, তোমরা যেখানেই থাকো, তোমার আব্বা এবং আম্মু তোমাদেরকে খোঁজাখুঁজি করছেন অনেকক্ষণ ধরে। পাপড়ি, মন এবং সোহানা, তোমাদেরকে তোমার আব্বা আম্মু অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছেন। মহিলা প্যান্ডেলের গেটের সামনে তোমার আম্মু আছেন, তোমরা ওখানে গিয়ে তোমাদের আম্মুদের সঙ্গে তোমরা দেখা করো। পাপড়ি, মন এবং সোহানা, তোমরা যেখানেই থাকো মহিলা প্যান্ডেলের সামনে তোমাদের আম্মুর সঙ্গে দেখা করো।
না না না, চলুক, আধ ঘন্টা চলুক।
চলবে।
হ্যাঁ।
ক ঘন্টা বলতে হবে গো? লোক থাকবে কি? থাকলে চলবে, হ্যাঁ তাহলে চলবে, চলবে ইনশাল্লাহ, তাহলে চলবে। আপনারা থাকলে আমি চালাবো, আর আপনারা যদি উঠাউঠি করেন তাহলে হ্যাঁ দোয়া করে দেবো, দেবো কিনা? না না, পানি ফানি লাগবে না, খেপা পানি কি হবে? আল্লাহ আকবার, গলা এখনো শুকায়নি। মুসলমান দরদি, আমরা পাঁচ ঘন্টা করে বলালো এক স্টেজে পাগলা, এক গ্লাস পানি খাইনি কোনোদিন। ভাই মুসলমান বসেন, একটু জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো তিনতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান শুনেলেন, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, সে বাড়িটা হলো জাহান্নামের জায়গা। ঠিক না বেরিয়ে জোরে বলুন? এ বাবা, কিছু পদ্ধতি আছে না নাই? স্বামীকে বিবি সালাম দিবে, বিবিকে স্বামী সালাম দিবে, এটাই তো ইসলাম বলেছে। কিন্তু আমরা দুজনের মধ্যে মুখকে মুখ মুখ চলে যাই, আছে না? জোরে বলুন, হয় না? কিন্তু শুনেলেন আল্লাহ নবী বলেছে, স্বামী স্ত্রী যখন তোমরা এক বিছানাতে ঘুমাবা, এক বালিশে মাথা দিয়ে তোমরা ঘুমাবা। কয় বালিশে? কথা বলেন না কেন? এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা। খবরদার, দুটো বালিশ তোমরা করবা না। দুটো বালিশ যদি করো, তৃতীয় জন শয়তান ঢুকে যাবে। আর শয়তান যখন ঢুকে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরে যাবে। যাবে কিনা জোরে বলুন? কথা কন না কেন? স্বামীকে বিবি সালাম দিবে, বিবিকে স্বামী সালাম দিবে, এটাই তো ইসলাম বলেছে। বাপ তার ছেলেকে সালাম দিবে, ছেলে তার বাপকে দিবে। কিন্তু আমাদের দেশের মানুষেরা বিবিকে সালাম দেয় না, বিয়ানকে সালাম দেয়। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কথা কন না এ বাবা। কিন্তু সালাম দেওয়ার দরকার ছিল, বিয়াইকে দিল বিয়ানকে, কথা কন। আজকে আমাদের দেশের যুবকেরা ভাইকে সালাম দেয় না, মাকে বাপকে সালাম দেয় না, প্রেমিকাকে সালাম দেয়। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, মানে প্রেম করা ধান্দা।
এই বাবা বসেন, আমি শোনাতে সবই বলবো আজকে, আপনারা বসেন খালি, কিছু থুবো না আজকে, একবারে মগজ ধুলাই করে দিয়ে যাবো এখান থেকে। কি শুনবেন তো নাকি ইনশাল্লাহ? লোকে মনে মনে কি হলো মৌলবি কোথা থেকে কোথায় যাচ্ছে রে, আমি সব বলবো, থামেন। মুসলমান আমাদের নেটওয়ার্ক তো আবার মেলা, ভোদা, এয়ারটেল, তারপরে কি আর একটা বলছে বিএসএনএল, আর নাকি বলছে জিও, জিও মানে বেঁচে থাকো নাকি? হ্যাঁ, এই জিও সিম নেবেন জীবনে মরবেন না। জিও মানে কি জিয়ে রাখতে হবে নাকি বলেন? এ মুসলমান, এ আল্লাহ শোনালেন ভালো করেন। আল্লাহ নবী বলেছে স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। খবরদার স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট করে তোমরা ফেতনা করে সংসারকে আলাদা করো না। ইসলামের ভিতরে দুটো জিনিস সব থেকে জঘন্য। কটা জিনিস ওরা বলুন? দুটো জিনিস। এক নম্বর হলো তালাক, আর দুই নম্বর হলো মানুষের কাছে হাত পাতা। তাই বলে আপনারা বললেন যে মৌলভী সাহেব তাহলে মাদ্রাসার মৌলবীরে জানা ঘিরে বেড়েছে, তাহলে কি হবে? ওরা তো মাদ্রাসা চালানোর জন্যে, দিনের জন্যে। কিন্তু যারা ভিখারি ভিক্ষা করে বেড়ায় শরীর সুস্থ থেকেও, অনেক মা বোনেরা আছে আজকে লোকের বাড়ি কাজ করতে গেলে দু হাজার পায় যাবে না। কি বুঝছেন আপনারা বলুন? ও পাড়া বেরিয়ে বেরিয়ে ভিক্ষে করে তিন হাজার টাকা করে দিন ইনকাম করে। এ দেখেন আমাদের মুর্শিদাবাদে আজকে দশ দিন হলো একজন একটা মহিলা মারা গেছে, ভিখারি, কেউ নাই তার, টাকা এত ভিক্ষা করে করে জমা করেছে দু লক্ষ চব্বিশ হাজার টাকা মারার সময় পাওয়া গেল। দু লাখ চব্বিশ হাজার টাকা ভিখারি বাড়িতে পড়ে আছে, একটা মেয়ে ছেলে। কি বলবেন বলেন? বুঝতে পারলেন না? আল্লাহু আকবার। শুনালেন, স্বামী স্ত্রী যখন কোনো জায়গায় স্বামী বেরিয়ে যাবে, স্বামীকে স্বামী বিবির সঙ্গে সুন্দরভাবে মোলাকাত করবে, কথা বলবে, স্বামী বিবির সঙ্গে সুন্দর ব্যবহার করবে। স্বামী দুনিয়া বাড়ি থেকে বেরিয়ে গেলে বিবিকে তিনটে জায়গাতে চুমো দিবে। কত জায়গা ধরে বলুন? আর কথা বলেন না কেন? কয় জায়গায়? তিনটে জায়গাতে দেবে। মুরব্বী বলছে, হুজুর আপনার চাচি এখন কাছে ভিড় দিয়ে দিবে না, আর চুমো দিতে দিবে? এ বাবা, তিনটে জায়গাতে চুমো দিবে, এটা সুন্নত। ভালো করে শোনালেন, এটা হাসিলে হবে না, এটা সুন্নত। স্বামী স্ত্রীর মহাব্বত। স্বামী যখন বিদেশে যাবে, বাড়িতে যখন ঢুকবে, বিবিকে তিনটে জায়গাতে চুমো দিবে, এটা হলো নবীর সুন্নত। তিনটি জায়গায় কোথায় কোথায় চুমো দিবে? এক নম্বর কপালে, দুই নম্বর গালে, আর তিন নম্বর এখানে লয়, এই জায়গাতে চুমো দিবে। কেন জানেন? এই জায়গাতে সতেরোটা রগ আছে। এই জায়গায় আপনার বিবিকে যখন আপনি চুমো দিবেন হাতে, তাহলে এই সতেরোটা রগ দিয়ে আপনার মহাব্বত বিবির শরীরে প্রবেশ করবে, তাতে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা হবে।
এটা ইসলাম কত সুন্দর, ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা জানেন ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন। পৃথিবীর জমিনে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ধর্ম আর আছে বলে মনে হয়? কথা বলুন না। এই জন্য তো বেঈমানরা উঠে পড়ে লেগেছে ইসলামকে মুটাইতে হবে। কিন্তু তোর বাপের দিন ইসলাম লাই যে তুই মিটিয়ে দিবি। ইসলাম কার? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আমার আল্লাহ, আল্লাহর কাছে মানিনি তো ধর্ম, যে ধর্মটার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। এ ভাই, মাইকের আওয়াজ কমে গেল ওখানে, কমিয়ে দিলেন নাকি? কমায়েন না। আল্লাহু আকবার। যেটা বলছিলাম, হযরত ওমর, ভালো করে শুনুন, হযরত ওমর তিনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি তো অর্থ পৃথিবীর খলিফা। আহ, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, গভীর রজনীতে দেখছে একটা তাম্বু। তাম্বু বুঝেন না? ওই তাম্বুর পাশে একজন ইহুদি বসা, তিনি বসে বসে তিনি কান্না করেন। হযরত ওমর বলে, কে ভাই তুমি এখানে কান্না করো? ইহুদি বললেন, আমি যেমন সে, তুমি কে? তুমি চলে যাও পথিক। আবার হযরত ওমর তত নরম হয়ে যায়। আবার বলল, তুমি কে পথিক, চলে যাও, আমাকে বিরক্ত করো না। হযরত ওমর তত নরম হয়ে যায়। ইহুদি বলে, আরে এই ভাই, এই কি ব্যাপার গো? ও বাড়ি যাবেন নাকি? দোয়া করে দেবো? ও যান যান ভাই, মা সুবহানাল্লাহ, ঠিক আছে, ছেড়ে দিলাম। এ মুসলমান শোনেলেন না, প্রয়োজন হলে যাবেন, আটকাবো না, কেননা অসুস্থ, প্রসাব আটকে রাখলে কিডনির ক্ষতি হবে, হবে না? অসুস্থ হবে। এটা কার কথা? এটা ডাক্তারের কথা নয়, এটা আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে। বলে নাই? জোরে বলুন। এই কথা বলেন না কেন? একদিন মসজিদে নববীতে বিশ্ব নবী বসা, এক ইহুদি এসে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে। সাহাবাদের চোখ মোটা হয়ে গেল। নবীকে বললেন, নবী গো, আপনি হুকুম দিন, তার গর্দানটাকে উড়িয়ে দিব গো নবী। আমার দয়ার নবী, মায়ার নবী বললেন, না, তার প্রসাবটা ক্লিয়ার হতে দাও, প্রসাব আটকালে তার কিডনির ক্ষতি হবে ডাক্তার নবী, তার প্রসাবটা আনলোড হতে দাও, প্রসাব আটকে দিলে তার অসুস্থ হয়ে যাবে সার্জেন নবী। এত ডাক্তার, এত সার্জেন, তিনি এত জাস্টিস, এত সুপ্রিম জজ, এরকম নবী আর পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত আসবে না। ও ইহুদি, আমার নবীর ব্যবহার দেখে ইহুদি বলল, আমি তো মনে করেছিলেন আপনি বাদশাহ, আপনি তো বাদশাহ না, আপনি তো নবী। আর আপনি যদি বাদশাহ হতেন, আমি যে কাজ না করেছি, তাহলে আপনি এতক্ষণ আমার গর্দানটাকে উড়িয়ে দিতেন গো নবী। আপনি আমাকে পড়িয়ে দিন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী তেষট্টি বছর দুনিয়া জমিনে বেঁচে ছিলেন, জীবনও কোনোদিন কাউকে জোর করে কলমা পড়াই নাই, কাউকে মেরে কলমা পড়ায় না, কোনোদিন নবী কাউর সঙ্গে জোর জুলুম কলমা পড়ায় নাই। পড়িয়েছে শুনেছেন আপনারা? কোনোদিন নবী জোর করে কাউকে কলমা পড়ায় না। ইসলাম নবীর ব্যবহার, নবীর আখলাক, নবীর চরিত্র দেখে বেঈমান কাফেররা অটোমেটিক নবী মুসলমান, অটোমেটিক তারা কলমা বলে মুসলমান হয়ে গেছে। যাই নাই জোরে বলুন। আপনারা সকলে কাহিনী জানেন। হযরত ওমর তিনি তো ছিলেন নারী সত্তার জম, তিনি তো ছিলেন নারীদের জম, তিনি তো কাফেরদের সর্দার। সেই ওমরের জীবনী আপনাদের সকলেই জানার আছে, আছে না নাই জোরে বলুন? জানা নাই গো? হয়তো আপনারা আমার করে মতন সাইজ করে বলতে পারবেন না তাই, কিন্তু আপনারা সবাই আধা মলবি, কি বলছেন আপনারা বলুন? আধা মলবি না, তাহলে ওদিকে আমি যাব না। হযরত ওমরের জীবনী আপনারা সকলেই জানেন, কিন্তু হযরত ওমরের জীবনীটা তো আমি একটা ছোট ঘটনা ধরেছি, নেতা কারে কয়। হযরত ওমর তত নরম হয়ে যায়, ইহুদি বলে হ্যাঁ রে, ইনি তো সেই কোনো তো কোনো চোর বা ডাকাত হতে পারে না। চোর বা ডাকাত যদি আপনার বাড়ির পাজর দিয়ে যায়, যদি বলে কে যায়, বলে তোর বাপ যায়, বলবে না? কথা কন না কেন? বলে তোর বাপ যায়। বেশি কায়দা করলে ফটাম করে মেরে আপনাকে উড়িয়ে দিবে, দিবে কিনা তোরে বলুন? কিন্তু উনি বললেন এই চোর বা ডাকাত হতে পারে না, ইনি তো কোনো ভালো মানুষ। সঙ্গে সঙ্গে ইহুদি বললেন, ভাই কে তুমি জানি না। ওগো পথিক, আমরা তো মদিনার স্টেটের ভিতরের লোক নয়, আমরা মদিনার বাইরের লোক। আমরা জানলাম আল্লাহ নবীর একজন সাহাবা, সে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর নাকি বড় ভালো মানুষ, বড় দয়ার মানুষ, সে নাকি গরিবকে সাহায্য করে। আমি তার কাছে কিছু সাহায্য নেওয়ার জন্য যাচ্ছিলাম, ইতিমধ্যে আমার সঙ্গী ছিল আমার বিবি, আর আমার বিবির প্রসব বেদনা উঠে গেছে। ওই তাম্বুর ভিতরে আমার বিবি, ও পথিক কে তুমি জানি না, কে তুমি জানি না, আমার বিবিকে ওই তাম্বুর ভিতরে আমি রেখে দিয়েছি। হযরত ওমর সেকেন্ডও দেরি করলেন না, তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা, সুবহানাল্লাহ বলুন। আমরা বাড়িতে গিয়ে অমকের মা বলে ডাকি না? কথা কন না কেন? ডাকি কি ডাকি না? জোরে বলুন। বলে আব্দুল্লাহর মা। আহ, বিবি কত পরজগারিনী, বিবি কত দিনদারিনী। বিবি নরম ভাষা দিয়ে বলে, স্বামী গো, দরজা খোলা, আপনি আসুন। আর আমরা দিয়ে যদি বাড়িতে বিবিকে এখন ডাকে, বলে অমকের মা, জি ঠুটকে মু ঠুটকে ফাঁক করি, জি মানে ঠোঁটে আলকাতরা মেখেছে কি, জোরে কথা কন না কেন? হ্যাঁ কি আওয়াজ, ঠোঁট ফাঁক করি, জি মানে ঠোঁট ফাঁক করবেন, আটকালে লেপটে যাবে। আবার এরকম বলে যাচ্ছে বাবা যাচ্ছে, মানে স্বামীকে বাপও বলে, এরকম কথা কন না কেন? এগুলা ভদ্র বাড়িতে হয়।